খাল কেটে কুমির আনা যে বুদ্ধিমানের কাজ না, তা ভালোভাবেই টের পেয়েছেন পাকিস্তান স্পিনার আবরার আহমেদ। শ্রীলঙ্কা অলরাউন্ডার ওয়ানিন্দু হাসারাঙ্গাকে বোল্ড করে তার মতোই সেলিব্রেট করেন আবরার, আর এতেই জ্বলে ওঠেন ওয়ানিন্দু। অনেকটা একা হাতেই পাকিস্তানকে হারিয়েই দিচ্ছিলেন লঙ্কান অলরাউন্ডার। দিনের শুরুতে বাঁচা মরার ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে ভাগ্যের ছোঁয়ায় টস জিতে সালমান আলী আঘার সহজ সিদ্ধান্ত, তার দল আগে করবে ফিল্ডিং। সবুজ পিচে নতুন বলটা হাতে নিয়েই শাহিন শাহ আফ্রিদি একই সাথে ভয়ানক আর এন্টারটেইনিং। আফগানিস্তান বাদে কারো বিপক্ষেই রান করতে পারছেন না শ্রীলঙ্কা ওপেনার কুশল মেন্ডিস। পাকিস্তানের বিপক্ষে তো আরও ভয়াবহ অবস্থা, মেরেছেন গোল্ডেন ডাক। উঠতে থাকা পাথুম নিসাঙ্কাকে মাটিতে নামিয়েছিল বাংলাদেশ, পাকিস্তানের বিপক্ষেও মাটিতে থেকেছেন নিসাঙ্কা। মাত্র আট রান করেই ফিরেছেন ড্রেসিং রুমে। এক দুইয়ের পর লঙ্কানদের নম্বর তিন কুশল পেরেরাকেও ড্রেসিং রুমে ফিরিয়েছেন শাহিন আফ্রিদি। সিংহদের যখন মাথা নিচু, পাকিস্তানের ইগল তখন উঠছেন আকাশে। তিন উইকেট হারালেও প্রথম ছয় ওভারে তিপ্পান্ন রান নিয়ে শ্রীলঙ্কা ছিল কক্ষপথে, কিন্তু পাওয়ার প্লের পরেই লঙ্কানদের সুখের সময় শেষ হয়েছে। সারপ্রাইজ বোলার হুসেইন তালাত এক ওভারে দুজন লঙ্কান ব্যাটারকে ড্রেসিং রুমে পাঠিয়েছেন। অষ্টম ওভারে আটান্ন রানে পাঁচ উইকেট হারিয়ে তখন শ্রীলঙ্কা চোখে অন্ধকার দেখছে। লঙ্কানদের বাকি ইনিংসের যা কিছু গল্প পুরোটা ঘিরে কামিন্দু মেন্ডিস। প্রথমে হাসারাঙ্গা এবং এরপর চামিকা কারুনারত্নকে নিয়ে জুটি গড়েছেন মেন্ডিস। চুয়াল্লিশ বল দেখে শুনে ফিফটিও করেছেন এই অলরাউন্ডার, কিন্তু দলকে যখন দেড়শোতে নিয়ে যাওয়ার হাতছানি, ফিরেছেন তখনই। শ্রীলঙ্কাও ছুঁইতে পারেনি একশো চল্লিশের গণ্ডি। পাকিস্তানকে ওরা দিয়েছে একশো চৌত্রিশ রানের টার্গেট। প্রথম ইনিংসের পর মনে হচ্ছিল পাকিস্তান এই রান টপকাবে হেসে খেলে। দুই ওপেনার শুরুটাও করেছে সেভাবে। পাঁচ ওভার শেষে ওদের বোর্ডে তেতাল্লিশ রান। ষষ্ঠ ওভারে ঘুম ভাঙল লঙ্কান বোলারদের। তিকসানার এক ওভারেই ড্রেসিং রুমে সাহিবজাদা আর ফখর জামান। এক ওভার পরেই আবার লঙ্কানদের আঘাত। এবার হাসারাঙ্গা নিয়েছেন উইকেট, ফিরেছেন সাইম আয়ুব। দল ফেলতে না ফেলতে গেছে আরও একটা। হাসারাঙ্গার ভিকটিম এবার সালমান আঘা। চোদ্দ রানে চার উইকেট নিয়ে শ্রীলঙ্কা তখন দিচ্ছে লড়াইয়ের আভাস। কিন্তু স্কোরবোর্ডে মাত্র একশো তেত্রিশ রানের পুঁজি নিয়ে কতক্ষণই বা লড়াই করা যায়। পাকিস্তানের ব্যাটিং লাইন আপও তো আর ছোট নয়, তাই শেষ পর্যন্ত আর পারেনি লঙ্কানরা। হুসেইন তালাতের দায়িত্বপূর্ণ ব্যাটিং আর মোহাম্মদ নওয়াজের কুইক বাউন্ডারি দুয়ে মিলিয়ে শেষ পর্যন্ত ম্যাচ গেছে পাকিস্তানের পকেটে। এই জয়ে পাকিস্তানের জন্য ফাইনালে যাওয়ার সমীকরণটা অন্তত সহজ হয়ে গেল। পঁচিশ তারিখ বাংলাদেশকে হারাতে পারলেই ফাইনালে যেতে পারবে পাকিস্তান। অন্যদিকে শ্রীলঙ্কা পৌঁছে গেল খাদের কিনারায়। ভারতকে হারালেও নিশ্চিত নয় ওদের ফাইনাল যাত্রা, বরং ধরেই নিতে পারেন শ্রীলঙ্কা বাদ, এখন শুধু অফিসিয়াল ঘোষণার অপেক্ষা।